এই বাউলদের বাংলাদেশের নাকি সে সম্রাট আবুল সরকার, সে কয়েকদিন আগে তার পালা গানের মধ্যে আল্লাহ সম্পর্কে এমন কিছু কটূক্তি করেছে, এমন কিছু বাজে কথা বলেছে, যে কথাগুলো আমার জবান দিয়ে উচ্চারণ করব এই হিম্মত আর সাহস আমার নাই। তবে এতটুকু মনে রেখেন, ওই কথাটুকু যে বলে তার ঈমান থাকতে পারে না। ও দোস্ত, আজকে যদি আমাকে আমার সামনে আমার আব্বাকে গালি দেয়, আমি রেগে অস্থির হয়ে যাই, অগ্নিশর্মা হয়ে যাই। আমার মাকে যদি আমার সামনে কেউ গালি দেয়, আমি রাগে অগ্নিশর্মা হয়ে যাই, আমি প্রতিবাদে ফেটে উঠি, প্রতিবাদ মুখর হয়ে পড়ি। আমার দলের নেতা নেত্রীকে যদি কেউ গালি দেয়, আমরা রাস্তায় মিছিল বের করি। যদি মার্কার উপর কেউ প্রস্রাব করে দেয়, রাষ্ট্রের কাছে তার ব্যাপারে আমরা মামলা দায়েরের প্রস্তুতি গ্রহণ করি। ছবির উপরে যদি কেউ ইত্যাদি কোন ন্যাক্কারজনক ঘটনা ঘটায়, তার বিরুদ্ধে আমরা বিক্ষোভ মিছিল আর সমাবেশের ডাক দেই, তাকে অবাঞ্ছিত ঘোষণা করি, রাষ্ট্রের কাছে সর্বোচ্চ শাস্তি দাবি করি। এতটুকু যদি হয়, তো যেই পাপিষ্ঠ পামর আল্লাহকে গালি দেয়, আল্লাহ সম্পর্কে ন্যাক্কারজনক কথা বলে, বাজে মন্তব্য করে, তার জন্য বিক্ষোভ করা কি আমাদের ইমানের দায়িত্ব নয়? আব্বা আম্মার ব্যাপারে বললে আমরা উত্তেজিত হব। আল্লাহ সম্পর্কে যিনি আমাদের খালিক, যিনি আমাদের মালিক, যিনি আমাদের রব, যিনি আমাদের রাজ্জাক, যিনি আমাদের সব, সে আল্লাহ সম্পর্কে যে কথা বলবে, আর ও তো জিহ্বাকে একটা কুত্তা দেখায় দেওয়ার কথা। ইসলামী রাষ্ট্র হলে ওই মুহূর্তে পরে সে বেঁচে থাকার অধিকার বাংলার জমিনে রাখতো না, ওই মুহূর্তে তাকে ক্রুশ ফায়ার দিয়ে হত্যা করা হতো। হ্যাঁ, এটাই ইসলাম। আল্লাহর জমিনে থাকবে, আল্লাহর আসমানের নিচে থাকবে। আল্লাহ সম্পর্কে বাজে মন্তব্য করার অধিকার তোমাকে কেউ দেয় নাই, না সমাজ দিয়েছে, না রাষ্ট্র দিয়েছে, না আল্লাহ দিয়েছে, না রসুল দিয়েছে, না কোরআন দিয়েছে, না হাদিস দিয়েছে, কেউ দেয় নাই। আল্লাহ সম্পর্কে যেই কটূক্তি করবে তার বিরুদ্ধে প্রতিবাদ করা প্রত্যেক মুসলমানের পরে ফরজ। সেই ফরজ জিম্মাদারি পালন করার জন্যই একদল তাওহীদি জনতা মানিকগঞ্জে আবুল সরকারের ফাঁসির দাবিতে, গ্রেফতারের দাবিতে প্রতিবাদ করেছে। ধন্যবাদ জানাই প্রশাসনকে, ধন্যবাদ জানাই সরকারকে যে তাকে গ্রেফতার করে আমাদের প্রাথমিক চাহিদাকে পূরণ করা হয়েছে। আমরা বলি শুধু গ্রেফতার নয়, বরং রাষ্ট্রের সর্বোচ্চ শাস্তি এবং ব্লাসফেমি আইন করে প্রয়োজনে তাকে আমরা ফাঁসির মঞ্চে দেখতে চাই। এমন কোন নরাধাম কীট পাপিষ্ঠ পামর পৃথিবীতে থাকার উপযুক্ত নয়। কথা বলে ঠিক না ঠিক? সূরা নাস পড়ে যাচ্ছে, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। এই যে নাস, এই নাস অর্থ মানুষ, এই নাস অর্থ কি? মানুষ। তো সে বলছে, দেখছো এই সূরায় তো আল্লাহ কয়েকবার নাস নাস বলছে। আরে নাস মানে নাচতে কইছে, নাচতে কইছে। কোরআনকে অবমাননা করা হলো না? কোরআনের সাথে ঠাট্টা করা হলো না? এমন মানুষকে যারা সাপোর্টার, এমন মানুষকে যারা সাপোর্ট করে, এমন মানুষের পক্ষে যারা কথা বলে, আরে সে তো আর এক বাউল, সে আর এক কথা বলেন ঠিক না ঠিক না? অন্যায়কারী অন্যায়কারী, তাকে যারা সাপোর্ট করবে, তাকে যারা প্রমোট করবে, জাতি তাদেরকে প্রত্যাখ্যান করবে। কথা বলেন ঠিক না ঠিক না? স্পষ্ট কথা, আল্লাহ আল্লাহ রসুল নিয়ে কথা বললে তার সাথে কোনো কম্প্রোমাইজ নাই, তার প্রতি আমাদের কোনো নর্মালাইজ হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ আমাদেরকে সুবুঝ দান করে, বলেন আমিন। আবার শুনতে পারলাম গতকাল বাউলেরা যখন মানিকগঞ্জের মধ্যে ন্যাক্কারজনক কোনো পরিস্থিতি তৈরি করতে যাচ্ছিল আন্দোলনের নাম দিয়ে, এটাকে প্রতিহত করার জন্য একটু ঝামেলা হয়েছে, এটা স্বাভাবিক। পক্ষ প্রতিপক্ষ যেখানে হয় কিছু না কিছু হয়। আর যদি কেউ সত্যই মারাত্মক কোনো দুর্ঘটনা ঘটিয়ে থাকে, সেটা তদন্ত সাপেক্ষে রাষ্ট্রীয় ব্যবস্থা নিতেই পারে। কিন্তু আল্লাহর বিরুদ্ধে কথা বলল, তখন এন্টিরেম থেকে একটা শব্দ বের হলো না। ডক্টর ইউনূস সাহেব যখন তখন পোস্ট প্রসব করেন, কিন্তু আল্লাহর বিরুদ্ধে যে বাউল বলল, আবুল সরকার যে বলল, তার দায়িত্ব ছিল না তার বিরুদ্ধে একটা কথা বলা? আরে বলেন, দায়িত্ব ছিল না? উপদেষ্টা যারা, তারা কি মুসলমান না? তাদের কি দায়িত্ব ছিল না? আমাদের আতে যেমন লেগেছে, কলমে যেমন আগুন লেগেছে, রাষ্ট্রের প্রত্যেকটা উপদেষ্টাই মুসলমান, তাদের দিলের মধ্যে লাগার কথা ছিল না? তারা কোনো কথা বলে নাই। উল্টো তাওহীদি জনতাকে মামলা দিয়ে তাদেরকে হয়রানি করার এবং তাদেরকে গ্রেফতারের প্রস্তুতি নেওয়া হচ্ছে। স্পষ্ট কথা, এটাকে নিয়ে যদি তাওহীদি জনতাকে হয়রানি করার একটু চেষ্টা করা হয়, পুরা বাংলাদেশে যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমায় যারা বিশ্বাসী, সবাই রাজপথে নামবে। তখন এন্টিরেম তাদের বিরুদ্ধে কিছু করার ক্ষমতা রাখবে না। যদি এইরকম ডাক আসে তাওহীদ জনতার পক্ষে, আমরা সেই ডাকে রাজপথে নামতে আল্লাহর জন্য, আল্লাহর আজমত রক্ষার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো, আল্লাহ আমাদেরকে ভুল ত্রুটি মাফ করে দাও। দোয়াও করি আবুল সরকার সহ আরো যারা, সবার জন্য আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করে দাও। আল্লাহ তাদের এই শিরিক কুফর থেকে, বেঈমানি আকীদা থেকে ফিরে এসে আল্লাহ তাদেরকে সহি আকীদায় বিশ্বাসী হওয়ার তৌফিক দিয়ে দাও। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।